পাওয়া যায় না আমাদের কাছে, সব আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, আমাদের কিন্তু ফোন করে আসবেন, কেননা আপনি দালাল চক্রে পড়বেন না। সেটা আমাদের কোম্পানি বলছে যে আপনারা দালাল চক্রে না পড়ে আপনারা সঠিকভাবে সঠিক জায়গায় আসুন। Santipur স্টেশনে আমাদের ফোন করলে আমাদের লোক আপনাকে পুরোপুরিভাবে রিসিভ করে নেবে। ঈদ চলে আসলে কিন্তু রেট বাড়বে, রেট বাড়ার আগে সবাইকে বলবো চলে আসুন, কারণ রেট বাড়লে কিন্তু আমাদের কিন্তু দেওয়াটা অনেক সময় ইম্পসিবল হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আরও ভিডিও আপডেট আসবে, রেট যখন বাড়বে তখন এর ভিডিও আসবে। এখন রেট দাম কম রয়েছে, আর সেই হিসাবে সেই আপডেটটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই একটা অনেকে ব্ল্যাক কালো খোঁজে, এগুলো আপনার 190 থেকে 220 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, এগুলো আপনার থাকছে, কাজ করা থাকছে, এই দেখুন, ঠিক আছে, লুঙ্গিতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে, তাঁতের মতন কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
এছাড়া তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দেখুন কোম্পানির মাল চলে আসুন, এরকম ধরনের কিন্তু লুঙ্গি আপনারা পাঁচ হাতের লুঙ্গি কিন্তু চলে আসবে, ফুল কাটারি। এই দেখুন, এরকম ধরনের কিন্তু লুঙ্গি কিন্তু আপনাদের নিতে হলে একবার হলেও কিন্তু দোকানে আসতে হবে। কাটারির মধ্যে কিন্তু থাকছে, যে ফুল কিন্তু বডিতে কিন্তু পুরো কটকিটা কিন্তু থাকছে। তাই সবাইকে বলবো যতটা তাড়াতাড়ি পারবেন কিন্তু চলে আসবেন। এছাড়াও সাদা লুঙ্গি এরকম ধরনের যেগুলো আপনার 50 টাকা বিক্রি আছে দোকানে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 35 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও সফটির মধ্যেও পেয়ে যাবেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম ধরনের নরম গামছা, বাঁকুড়ার গামছা বলছে, ঠিক আছে, এগুলো আপনার 38 থেকে 45 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
দাদা আবারও চলে এলাম আপনাদের কোম্পানিতে।
নমস্কার, হ্যাঁ অবশ্যই তোমাকে সুস্বাগতম আবার আসার জন্য আমাদের শাড়ি মহলে নতুন ভিডিও আপডেট। এর আগে তো পার্ট বাই পার্ট তো আমাদের সেকশন আলাদা থাকে, সেই হিসাবে কিন্তু আমাদের ভিডিও থাকে। যেরকম আমাদের শাড়ির ভিডিও দেখেছেন, ছাপার ভিডিও দেখেছেন, জামদানির ভিডিও দেখেছেন, নাইটির ভিডিও দেখেছেন, কুর্তির ভিডিও দেখেছেন, জেন্টসের আইটেমের ভিডিও দেখেছেন। এইসব ভিডিও কিন্তু আপনারা পার্ট বাই পার্ট এই চ্যানেলে দেখেছেন। যারা এসেছেন তারাও স্যাটিসফাইড হয়েছেন।
আচ্ছা।
তো আমাদের আজকে মূলত লুঙ্গির উপর, যার সামনে পবিত্র রমজান মাস আসছে, সেই হিসাবে কিন্তু আজকে লুঙ্গির যে কত পরিমাণ ভ্যারাইটিস রয়েছে না আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি পারবেন আপনারা চলে আসবেন, কেননা সামনে ঈদ রয়েছে, ঈদে কিন্তু আপনার রেট কিন্তু বাড়বে। সেই হিসাবে আমাদের ভিডিও প্রায় 2 মাস আগে থেকে আমাদের কিন্তু আপডেট দেওয়া হয়, ঠিক আছে। আর যদি কেউ নতুন থাকো সেই হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের নিজস্ব পেজও রয়েছে, শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউস পেজেও সব আপডেট দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে মেনলি লুঙ্গির স্টার্টিং প্রাইস কত থাকছে?
আমাদের প্রত্যেকবার যা থাকে এইবারও তাই থাকছে। লুঙ্গি থাকছে আপনার 45 টাকা থেকে লুঙ্গি, আর 40 টাকা থেকে গামছা থাকছে, 14 টাকা থেকে গামছা থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা এই না যে আপনাকে দেখাবো আসলে পাবেন না, এরকম কোনো কিন্তু ফেক ভিডিও না। অনেকে হয়তো ভাবতে পারে দেখাবে গেলে কি পাবো, তাদেরকে বলবো একবার ভিজিট করে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো যারা আসতে চাইছে তো তাদের জন্য আপনার Address টা একটু বলে দেবেন।
যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর ওভারব্রিজ পার করে আপনি 1 নম্বরে নামাবে, আপনি ওভারব্রিজ পার করে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে ফোন করবেন, আমাদের লোক আপনাকে গাইড করে নেবে। আর এটা ঠিকানাটা প্রপার ঠিকানা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বাজার, ঠিক আছে।
আচ্ছা, একদম সকলেরই চেনা।
হ্যাঁ, সকলের পরিচিত জায়গা। আর comment only for sari Mahal কিন্তু কমেন্ট করুন, কমেন্টের জন্য কিন্তু গিফট রয়েছে। সবাইকে বলবো কমেন্টের জন্য কিন্তু গিফট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর উত্তরবঙ্গ থেকে যারা আসবেন, যারা ধরুন আসাম ত্রিপুরা থেকে আসবেন, তারা কোচবিহার হয়েও আসতে পারেন, আবার শিয়ালদা হাওড়া হয়েও আসতে পারেন, ঠিক আছে। আর একটা কথাই বলবো, যারা শান্তিপুরে আসছেন একটু দালাল থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এখন প্রচুর পরিমাণে কমিশনের জন্য কিন্তু বলবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলেন ভালো আইটেম পাবেন, কিন্তু তারা কিন্তু প্রতিষ্ঠিত জায়গা থেকে কিন্তু আপনারা মাল কিনতে পারছেন না। তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করুন। ফোন করলে আমাদের লোক আপনারা পুরোপুরি গাইড করে নেবে।
আচ্ছা
তো আজকে বেশি কথা বাড়াবো না, ভিডিওটা লেন্দিও করবো না, যতটা পারবো স্টক খুলে দু একটা আইটেম দেখাবো, আর প্রত্যেকটা মানে কোম্পানির কিন্তু আপডেট আমাদের কাছে দিয়ে দেবো, কেননা প্রত্যেকটা খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কাছে অনেকে বলবো আমাদের কাছে পাওয়া যায় না কি এরকম, আমাদের কাছে মোজা বাদ দিয়ে সব আইটেম পাবেন, আর রুমাল A to Z collection পেয়ে যাবেন একই ছাদের নিচে।
A to Z collection থাকছে একই ছাদের তলায়,
তো আমাদের বেশি কথা বলবো না। এই দেখুন এরকম ধরনের কিন্তু বড়দের, এই না যে ছোটদের, এই যে ছোটদের না কিন্তু বড়দের, এরকম ধরনের কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 45 টাকা, 50 টাকা, 55 টাকা এরকম থেকে চলে আসবে। শুরু আসবে আপনার 45 টাকা থেকে শুরু আসবে, এই একটা থাকবে এরকম বিভিন্ন।
একদমই হোলসেল রেট থাকছে।
হ্যাঁ, অনলি ফর হোলসেল, রিটেলে এক পিস দু পিস কিন্তু আমাদের হয় না। লুঙ্গি নিতে গেলে প্রত্যেকটা কিন্তু সেট ওয়াইজ নিতে হবে। এই যে ঠিক আছে, এরকম ধরনের বড়দের কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন। এরপরে আপনার আসবে 55-60 টাকা থেকে কিন্তু এরকম ধরনের কিন্তু লুঙ্গি চলে আসবে, ঠিক আছে। এই দেখুন এটাও কিন্তু বড়দের কিন্তু, এই যে যা পাবেন বড়দের, আর ছোটদের লুঙ্গিও আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখুন এই একটা কোম্পানি আপনার মাছ থাকবে, জ্যাকেট থাকবে, মণি থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে, সানা থাকবে। আর কাঠারি লুঙ্গি আমাদের কাছে শুরু হবে মাত্র 105 টাকা থেকে শুরু হয়ে যাবে কাঠারি কিন্তু।
আচ্ছা,
এই দেখুন একটা কুচি চেক আছে, বড় চেক আসবে, হ্যাঁ আপনার এস টাইপের মধ্যে থাকবে, দাবা চেক থাকবে। এগুলো আপনার 75 টাকা, 70 টাকা, 80 টাকা, 85 টাকা থেকে কিন্তু শুরু আসবে। এই দেখুন কোম্পানির মাল চলে আসুন, এরকম ধরনের কিন্তু লুঙ্গি আপনারা পাঁচ হাতের লুঙ্গি কিন্তু চলে আসবে, ফুল কাটারি। এই দেখুন এরকম ধরনের কিন্তু লুঙ্গি কিন্তু আপনাদের নিতে হলে একবার হলেও কিন্তু দোকানে আসতে হবে। এছাড়া আমাদের কাছে কিন্তু বাংলাদেশের লুঙ্গি পেয়ে যাবেন। এরকম বাংলাদেশের লুঙ্গি এরকম 12 পিস করে কিন্তু প্রত্যেকটাতে সেট থাকবে। এগুলোর কিন্তু এরকম সেট থাকবে।
একদম হিউজ স্টক থাকছে।
হ্যাঁ, এই দেখুন এই একটা থাকবে আপনার, এগুলো ওজন না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
যারা ব্যবসা, আচ্ছা
এগুলো থাকবে আপনার বাংলাদেশে 135-45 টাকা থেকে শুরু আসবে।
আচ্ছা,
ঈদ চলে আসলে কিন্তু রেট বাড়বে, রেট বাড়ার আগে সবাইকে বলবো চলে আসুন, কারণ রেট বাড়লে কিন্তু আমাদের কিন্তু দেওয়াটা অনেক সময় ইম্পসিবল হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আরও ভিডিও আপডেট আসবে, রেট যখন বাড়বে তখন এর ভিডিও আসবে। এখন রেট দাম কম রয়েছে, সেই হিসাবে সেই আপডেটটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখুন এই একটা অনেকে ব্ল্যাক কালো খোঁজে, এগুলো আপনার 190 থেকে 220 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, এগুলো আপনার থাকছে, কাজ করা থাকছে, এই দেখুন, ঠিক আছে।
এছাড়া তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
লুঙ্গিতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে, তাঁতের মতন কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের কিন্তু লুঙ্গিও আপনারা পেয়ে যাবেন জড়ি দেওয়া। এগুলো যেরকম আপনার এরকম চারকোনা ভাজের আছে, ছোট ভাজেরও আসবে। এই দেখুন কালো লুঙ্গি অনেকে পরে, এ দেখুন এরকম ধরনের কিন্তু লুঙ্গিও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এরকম,
লুঙ্গির A to Z collection রয়েছে একদম হোলসেল দামে।
হ্যাঁ 145 টাকা থেকে শুরু আসবে কিন্তু। এ দেখুন এরকম ধরনের কিন্তু লুঙ্গি চলে আসবে। হ্যাঁ, এরকম ধরনের লুঙ্গি কিন্তু এগুলো 24 পিস থাকে, 20 পিস থাকে, বিভিন্ন রেটের কিন্তু আইটেম পাবে। এছাড়া আপনি 911, তারানা, আপনার আবদুল্লাহ, 425, এরকম ধরনের সব ধরনের, এই যে এরকম ধরনের লুঙ্গি আপনারা কিন্তু এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, ঠিক আছে। এছাড়াও আপনার এরকম বক্স প্যাকিং আরো দেখালাম, এরকম বক্স প্যাকিং আইটেমও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। এছাড়া সাদা লুঙ্গি থেকে পেয়ে যাবে আমাদের কাঠারি। কাঠারি আমাদের শুরু আসবে মোটামুটি 110 টাকা, 115 টাকা, তার কমেও যদি অনেক সময় চলে আসে সেরকম আইটেমও কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এগুলো কাঠারি, এই দেখুন, এই দেখুন সবকটা কিন্তু এই যে কাঠারির মধ্যে কিন্তু থাকছে, যে ফুল কিন্তু বডিতে কিন্তু পুরো কটকিটা কিন্তু থাকছে। তাই সবাইকে বলবো যতটা তাড়াতাড়ি পারবেন কিন্তু চলে আসবেন। এছাড়াও সাদা লুঙ্গির মধ্যে আপনি একটু এই পাশে আসুন, দেখুন সাদা লুঙ্গির মধ্যে এগুলো আমরা আমাদের স্টক কিন্তু আরো রয়েছে, এগুলো জাস্ট কিছু ফোকাস করা স্যাম্পেল হিসেবে আমাদের এখানে থাকে।
স্যাম্পল থাকছে।
এই সাদা লুঙ্গির কিন্তু সব ধরনের কিন্তু আইটেম।
এছাড়া তো নিচে দেখলাম প্রচুর বড় গোডাউন রয়েছে,
হ্যাঁ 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 অবশ্যই। এছাড়াও আমাদের কাছে গামছার আমি কিছু কালেকশন আমি দেখি 14 টাকা থেকে শুরু বলেছি, 14 টাকা থেকেই থাকবে আমাদের গামছা। 14 টাকা থেকেই আপনারা কিন্তু গামছা পেয়ে যাবেন। হ্যাঁ এরকম, হ্যাঁ সেটাই পাবেন কিন্তু, ঠিক আছে।
একদম যেটা দেখানো হচ্ছে একদমই সেটাই পাবেন।
এর থেকে একটু বড় আসবে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এরকম আপনার সাইজের গামছা পেয়ে যাবেন।
গামছারও হিউজ স্টক রয়েছে এখানে দেখতে পাচ্ছি,
হ্যাঁ এরপরে আপনার থাকবে 35 টাকা, তারপরে আপনার 25 টাকা আসবে। এই যে এরকম ধরনের যেগুলো আপনার 50 টাকা বিক্রি আছে দোকানে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 35 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও সফটির মধ্যেও পেয়ে যাবেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম ধরনের নরম গামছা, বাঁকুড়ার গামছা বলছে, ঠিক আছে, এগুলো আপনার 38 থেকে 45 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই দেখুন এরকম ধরনের কিন্তু কালারিং এর মধ্যে নিলে কালারিং এর মধ্যেও চলে আসবে, এই যে, ঠিক আছে,
মানে যে যেরকম চাইবে সেরকমই পাচ্ছে।
অবশ্যই অবশ্যই। এবার আমাদের অনেকে চাদর, এই দেখুন এইসব গামছা কিন্তু চলছে এখন বর্তমানে। এগুলো আপনার থাকবে আপনার 65 টাকা থেকে শুরু হয়ে আপনার 72 টাকার মধ্যে থাকবে। এগুলো সব থেকে বড়, মার্কেটে 110 টাকা 20 টাকা কিন্তু বিক্রি আছে। এই যে এরকম ধরনের কিন্তু গামছা আপনার পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া এরকম ধরনের কিন্তু বেলেডাঙ্গা গামছা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 4.5 হাত আপনার 90 টাকা থেকে শুরু আসবে, আপ টু 150 টাকা অবধি আছে। বসিরহাট পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও এরকম ধরনের বড় যারা 5 হাত খোঁজে তাদের জন্য কিন্তু এরকম ধরনের গামছা চলে আসবে। এই দেখুন সাইজ দেখুন, পুরোটা কিন্তু বড় সাইজের গামছা চলে আসবে, ঠিক আছে। আর ভিডিওর প্রথমে তো আমাদের পুরো আউটলেটগুলো দেখানো আছে, আমাদের কাছে পাওয়া যায় না এমন কিছু নেই। আমাদের কাছে এখানে অল্প কিছু আইটেম পাবেন এরকম করে, আপনার কাছে লাগবে কি সেটা বলতে হবে, কি পাওয়া যায় না আমাদের কাছে, সব আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, আমাদের কিন্তু ফোন করে আসবেন, কেননা আপনি দালাল চক্রে পড়বেন না। সেটা আমাদের কোম্পানি বলছে যে আপনারা দালাল চক্রে না পড়ে আপনারা সঠিকভাবে সঠিক জায়গায় আসুন। Santipur স্টেশনে আমাদের ফোন করলে আমাদের লোক আপনাকে পুরোপুরিভাবে রিসিভ করে নেবে।
আচ্ছা, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।